আসসালামু আলাইকুম viewers, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করব গাছের টাটকা জালি দিয়ে ইলিশ মাছ। এজন্য আমি একটা মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি আর নিলাম একটা গাছের টাটকা জালি। আমি ইলিশ মাছটাকে কেটে নিব, কেটে আমি সাইজ করে নিব। আমি মাছটাকে 5টা পিস করেছি। আমি মাথাটা রান্না করব না, এজন্য সেটাকে তুলে রেখেছি আর 5 পিস মাছ নিয়ে নিলাম। আমি প্রথমে কিছু মশলা বেটে নিব। এজন্য আমি জিরা, রসুন আর পেঁয়াজ নিয়েছি। এগুলোকে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। দেখে আমি মাছগুলো নিলাম। মাছের মধ্যে আমি হলুদ আর লবণ মিশিয়ে এগুলোকে এখন ভেজে নিব। আর আমি জালিটাকে ছিলে এভাবে কেটে নিয়েছি, তিন কোনা শেপ দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনোভাবে কেটে নিতে পারেন। আমি জালিটাকেও ভেজে নিব। গ্রামের ভাষায় এটাকে জালি বলা হয়। এই চাল কুমড়ো আমি ভেজে নিব, এজন্য আমি হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে দিলাম। এখন একটু গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। কড়াই বা ফ্রাইং প্যান যদি একটু গরম করে তেলটা দেওয়া হয় আর তেলটা হালকা একটু গরম করে এরপরে এর ভেতরে যদি মাছ বা অন্য কিছু দেওয়া হয় তাহলে উঠে যায়, নিচে লেগে যায় না। আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এরপর যে আমি জালিগুলোকে ভেজে নিচ্ছি। জালিগুলো সুন্দরভাবে আমি সাজিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর পর দুই পাশ আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার চাল কুমড়া আর মাছ দুটোই ভাজা শেষ। এবার রান্না করার পালা। চুলায় আমি একটা কড়াই দিয়েছি। কড়াইয়ের ভেতরে আমি সেই বাটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি মরিচের গুঁড়া। আপনারা ঝালটা কম বেশি স্বাদ অনুযায়ী দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু আমি চাল কুমড়া ভেজে নেওয়ার সময় তার ভেতরে কিছু লবণ দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এর ভেতরে তেল।
তেলের পরিমাণটাও কিছুটা কম দিব, যেহেতু আমি ভেজে নিয়েছিলাম। ভাজার সময় তেল ওইটা যে তেলটা দেয়া হয় ওটা রান্নার সময় তেলটা বের হয়ে আসে। বেশ কিছু সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এরপরে এর ভেতরে আমি তরকারিগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু সময় একটু নেড়ে চেড়ে নিব, এতে মশলার সাথে তরকারিটা ভালোভাবে মিশে যাবে। এখন আমি এর ভেতরে দিয়ে দিব ঝোল। পানির পরিমাণটা আমি একটু কম দিব, যেহেতু আগেই চাল কুমড়া ভেজে নিয়েছিলাম, এতে চাল কুমড়া প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে এসেছে। যে পরিমাণে ঝোল দিব তার অর্ধেক আমি রাখবো, সেই পরিমাণ মতো আমি ঝোল দিলাম। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। প্রায় 10 মিনিট জাল করে নিলাম, আমার রান্না শেষ হয়ে গেল। ঝোল শুকিয়ে এসেছে, ঝোল একদম তরকারির সাথে মাখা মাখা। দেখতেই পাচ্ছেন তরকারিটা অনেক লোভনীয় মনে হচ্ছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।